মাঠে ধানের কাজ চলতেছে, যার কারণে এই ভ্যানে করে ধান বওয়া হচ্ছে, ওখানে রাখছে। তাবিয়া রেখেই তার শখ হয়েছে ভ্যানের উপরে উঠবে। আমাকে বলছে, মা আমাকে একটু ভ্যানের উপরে উঠিয়ে দাও। আমি উঠাইতে বলতেছি, নাও এবার তুমি চালাও।
তোমার আপা তোমার জন্য কি কি পাঠিয়েছে?
লুচি আর গোশ আর পিঠে পিঠে আর পিঠে আর মিষ্টি, আর
এই দেখো, এই যে গোশ, এই যে এই যে পিঠা, পুলি পিঠা, এই যে মিষ্টি, আবার এটা হালখাতার মিষ্টি, আবার এই যে ডাব, কলা, আবার এই যে ডিম দিয়ে দিয়েছে চালের ভিতরে ঘেরে।
মিষ্টি, ডাব, কলা, ডাব, কলা,
হুম, এই লুচিগুলো তোমার খুব ভালো লাগে না খেতে?
ডাব, কলা, সব এটা খাবো খাবো দিয়েও দে বাড়ি করে।
হুম, ওটা এগুলো কে খায়? তাবিয়া খায় এগুলো? বড়ি তাবিয়ার জন্য পাঠাইছে তাবিয়ার আপা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই কাছে দূরে? আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো এখানে আমি মুরগির মাংস রান্না করব নতুন আলু দিয়ে, তার জন্য সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসগুলোকে। আমার ছেলে আবার এই মুরগির মাংসটা খুব পছন্দ করে, তার জন্য আমার মাঝে সাঝে এটা রান্না করা লাগে। তো আমি ভালোভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছি, যে ঢাকা দিয়ে দিলাম। আমরা যতই ব্যস্ত থাকি না কেন রান্না খাওয়া তো করতেই হবে। তার ভিতরে এই যে রান্না বান্না করে রাখতে হয় বাচ্চাদের জন্য, তারা এক একজন এক এক রকম কে কী খাবে, মা হয়ে সবারই দায়িত্ব নিজের কাঁধে, সবারই সব কিছু খেয়াল রাখা লাগে। নিজের যত কাজ থাকুক, নিজে যতই ব্যস্ত থাকুন না কেন, আগে বাচ্চা কাচ্চার প্রায়োরিটি, এটাই হলো মায়েদের জীবন। ছেলের পরীক্ষা চলতেছে আর তাবিয়া তো এখনও ছোট, ওর চার বছর হয়ে গেছে, তো একেও জানুয়ারিতে স্কুলে ভর্তি করতে হবে। এই নিয়ে এখন আসি ব্যস্ততার ভিতরে। ওকে স্কুলে ভর্তি করলে তো আরও ব্যস্ত হয়ে যেতে হবে, তখন সকালে নিয়ে যাও নিয়ে আসো। ছেলে যখন ছোট ছিল অত ঝামেলা ছিল না, ওর বাবাই নিয়ে যায় আর তো নিয়ে আসতো। বিকেল হলেই তাবিয়াকে নিয়ে আমার মাঠে ঘুরতে যেতে হয়। পাশেই, বাসার পাশেই একটা ছোট একটু মাঠ আছে, এখানে ধানের কাজ চলতেছে, তাই অনেক শালিক পাখি এসে এসে ধান খাচ্ছে। শালিক পাখি কালো, এই যে এগুলারে বলে ভিঙেরা যা পাখি, ওরা ওই যে ধানের কাজ করতেছে, উপর দিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে। কিছু কিছু পোকা থাকে তো এই জন্য দেখেই কাছে যেতে চাচ্ছে যে আমি একটু দেখে আসি। আমি বললাম বেশি কাছে যেও না, ওখানে ধান ঝাড়তেছে, ওটা কিন্তু গায়ে এসে তোমার গায়ে লাগবে, তখন কিন্তু তুমি ব্যথা পাবা, ওখানে দাঁড়াও, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। এসব হলো গ্রাম বাংলার ঐতিহ্য, কৃষিকাজ। ওটা তো ওরা শহরে বসবাস করে, যার কারণে কিছু পায় না, কিন্তু আমার বাসা থেকে একটু গেলেই কিছুটা জায়গা আর কি ফাঁকা আছে এখনও, এখন প্লট প্লট করাই আছে, দেখলে দেখতে পাবেন যে তাবিয়া হাঁটে, হাঁটাহাঁটি করে। আবার কিছু জায়গা ফাঁকা আছে, সেখানে ধান চাষ করে। তাই বিকেল হলেই ও এরকম যায় ওখানে, ওখানে আমাকে নিয়ে যেতে হয়। আর তার হাজার প্রশ্ন, এটা কি সেটা কি, প্রশ্নের উত্তর দিতে হয়। আমিও ওকে নিয়ে যাই, যে বাচ্চাদের এই এই সময়টাতে একটু নিয়ে ঘুরে বেড়ানো ওদের জন্যই ভালো, ওদের মেন্টাল ডেভেলপমেন্টটা ভালো হয়। এদের ছোটোবেলা থেকে এগুলো দেখে শেখানো উচিত, মানে দেখে দেখে যে জিনিসটা শিখবে ও সেটা হচ্ছে ভালোভাবে ওর মনে থাকবে। এই তো এই জন্যই ওকে নিয়ে আমি ঘুরে বেড়াই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।